এখানে বিভিন্ন নায়ক নায়িকাদের ফটোশুট চলছে। আর এটা হচ্ছে আমাদের শাহরুখ খান, আর এটা হচ্ছে আমার ফটোগ্রাফার, আমিও তাকে মাঝে মাঝে ছবি তুলে দেই, সে খুবই লজ্জা পেয়েছে। আর এটা হচ্ছে কাজল। এখানে আমার ফটোগ্রাফারকে দিয়ে ছবি তুলিয়ে নিচ্ছেন দুজন গুজরাটি নায়ক। আর এদিকে জুহি চাওলা তার পার্সোনাল ফটোগ্রাফারকে দিয়ে অলরেডি দেড়শো ছবি তুলিয়ে ফেলেছেন। গুজরাটি নায়কেরা আমার ফটোগ্রাফারকে অনেক প্যারা দিয়েছে, এজন্য তাদের ছবি সে আর তুলতে চায় না। সে এখন রেস্ট নিতে যায়, কারণ তাকে একটু পর ফটোশুট করতে হবে। এই যে আমাদের আরেকজন বড় ভাই ফটোগ্রাফার। এদিকে শাহরুখ খান কাজলের পিকচার তুলতে তুলতে তার মাঝখানে রানী মুখার্জি এসে পড়েছে, তখন দুইজনের ছবি একসঙ্গে তোলায় ব্যস্ত হয়ে পড়েছে। আমি খেয়ে দিয়ে কোনো কাজ না পেয়ে এদের পেছনে লেগে বেড়াচ্ছি, ডিরেকশন দিচ্ছি কে কোন পোজ দিয়ে দাঁড়াবে, যদিও বা আমি নিজেই কোনো পোজ দিতে পারি না। গুজরাটি নায়ক দুজন আবার নিজেদের ফটোগ্রাফার চেঞ্জ করে ফেলেছেন, বোধহয় আগের ফটোগ্রাফারের ফটোশুট পছন্দ হয়নি। পরিশেষে তিনশো ছবি তোলার পর মন না পেয়ে জুহি চাওলার ফটোগ্রাফার চাকরি ছেড়ে অতিষ্ঠ হয়ে চলে যাচ্ছেন। আপা আপনি ভালো হয়ে যান।